নমস্কার বন্ধুরা, SubhoSoumi চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, লাস্ট ডে, মানে শেষ দিন এই বছরে। তো আজকের দিনটা আমার খুব সকাল সকাল শুরু হয়েছে। তার কারণ হচ্ছে আজকে আমার ব্যবসার কারণ কাজে আমাকে সকাল সকাল বেরাতে হচ্ছে। আমার অফিসের লোকজন আসবে, আমার একটা রাস্তা ভেরিফিকেশান আছে। তো বিয়ের পরে আমাকে খেটে যেতেই হচ্ছে। আর ইনি ম্যাডাম, ইনি এখনও ঘুমাচ্ছে, সকাল দশটার সময় উঠবে। উঠে কোনো কাজ নেই, সারাদিন শুধু শুয়ে থাকা আর ঘুমানো ছাড়া কোনো কাজ নেই। মহারানি খাটতে খাটতে আমারই হচ্ছে কাজ।
ওটাই না,
আমার বিয়ের পরও আমার কোনো ছুটি নেই। তাহলে বিয়ে করে কে সুখী রয়েছে এটা আপনারা বুঝতে পারছেন, তাই তো? বিয়ে করে কে সুখী রয়েছে?
আমার তো অনেক, আমারও তো কাজ আছে, আমার অনেক কাজ আছে।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই। সারাদিন হচ্ছে এখন সকালবেলা বেরিয়ে যাওয়ার পরেও দরজা বন্ধ করে ঘুম হবে উপরে। তো চলুন দেখা হচ্ছে।
Seventy-five years later.
কিন্তু দেখা করতে গিয়ে আবার চব্বিশ সাল পেরিয়ে পঁচিশ সালে পা দিয়ে ফেললাম। এখন ঘড়ির কাঁটা আর মাত্র দশ মিনিট বাকি নিউ ইয়ার আসতে। তো সারাদিন কাজের চাপে আর কথা বলার সুযোগ হয়নি। তো এখন রাত আর বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এখন ম্যাডামের আবদার যে নিউ ইয়ারে বাজি ফোটানো হবে। তো আমরা এখন যাচ্ছি বাজি ফোটাতে। এই যে বাজি এনে রাখা আছে, আমাদের বাজি এনে রাখা আছে। তো আমরা এখন ছাদে যাবো বাজি ফোটাতে। তো চলো।
এগুলো সব কটা ফুটিয়েছে।
হুম, ভয় লাগছে তোমার?
Happy new year.
Happy new year.
সব একসাথে। এইগুলো এগুলো এগুলো হ্যাঁ,
এখন আছে? বাবা, কত উঠবো?
ওগুলো সব একসঙ্গে করে ধরে দাও। আকাশে প্রচুর বাজি ফুটছে আজকে। Happy new year.
চারিদিকে খালি বাজি আর বাজি।
চারিদিকে বাজি ফুটছে।
তো
নিউ ইয়ার,
কেমন লাগছে এবছর প্রথম হ্যাপি নিউ ইয়ার?
নিউ ইয়ারের প্রথম বছর বাজি ফাটাচ্ছি
এত বছর বয়স,
এত বছর বয়সে।
আট বছর প্রেম করার পরে, বিয়ের পরে
নিউ ইয়ারে বিয়ের পর প্রথম বছর নিউ ইয়ার সেলিব্রেশন। এই লাস্ট টাইমে বাজিগুলো যে একটু অনেকক্ষণ ধরে ফুটছে, বাকিগুলো শেষ।
অনেকদিন করে হচ্ছে। ঠিক আছে, চলো bye bye, tata, good night. এখন আমরা
নিউ ইয়ারে আবার দেখা হবে।
কালকে কালকে আমরা কোথায় যাবো?
দেখা যাক কোথায় যাই। ওটাই সারপ্রাইজ।
সারপ্রাইজ। ওকে, চলো, টাটা, গুড নাইট।